ভাই,
zayed khan সব সিনেমাতেই যায়, আপনি যান না কেন এরকম প্রশ্ন আছে আপা, সরাসরি বলেন।
zayed khan কোন ছবিতে গেছে?
মানে সব সিনেমা সব অনুষ্ঠানেই যায়,
আপা এরকম না, জায়েদ খানের প্রসঙ্গ আমরা টানতেছি না আপা।
কোন ছবিতে বলেন তো?
সব সিনেমা মানে সব অনুষ্ঠানে যায়,
আপা আমরা জায়েদ জায়েদ খানের প্রসঙ্গ টানতেছি না, নর্মালি বলেন।
কোন প্রোগ্রাম? কোন প্রোগ্রাম? একটু কে প্রশ্নটা করেছে কে? উনি একটু হাত উঠাবেন। না না না, আপনি এবার আপনি এবার নাম বলবেন, আমি আপনার নাম ধরে ধরে বলবো।
যে কোনো অনুষ্ঠানে কালচারাল অনুষ্ঠানগুলোতেই যায়।
এবার বলেন। না না না, উনি প্রশ্ন করছেন না এবার।
জি জি
আচ্ছা, প্রেম প্রীতি বন্ধনও আমাকে দাওয়াত দেওয়া হয় না।
আচ্ছা, বা গোয়িং হোম নিয়ে আগে জানতে চাই আপনার কাছ থেকে, আপনি হয়তো বা দু একটা ক্লিপ দেখেছেন।
Ready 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 ready.
হ্যাঁ, রেডি Ready.
Role.
আজকে আমরা এসেছি আসলে মাসরুর পারভেজের ডিরেকশন একটা সিনেমার কিছু ক্লিপ দেখার জন্য, এবং ছবিটা বিদেশে অলরেডি দেখানো হয়েছে, গোয়িং হোম। খুব শীঘ্রই আমরা বাংলাদেশের হলে এটা দেখতে পাবো। আর মাসরুর পারভেজের পরিচয়টা আগে দিয়ে নেই। সে কিন্তু হলো আমাদের ডেশিং হিরো বলতে যাকে বোঝায়, এবং খুবই সুনামধন্য ডিরেক্টর, প্রযোজক এবং একজন অভিনেতার সন্তান, আমাদের শ্রদ্ধেয় সোহেল রানা স্যারের ছেলে। তাই এটা আসলে আমাদের জন্য এত প্রাউডের একটা বিষয় যে আমাদের সন্তানরা যখন এই চলচ্চিত্রে আসবে, আমার মনে হয় যে ওরা হলো এখন আমাদের নেক্সট জেনারেশন। যে সেক্টরে ওরা আসুক, তাহলে আমার মনে হয় যে আমাদের জন্য এটা খুব একটা সুসংবাদ। তাই আমি আপনাদেরকে আসলে সবাইকে রিকোয়েস্ট করব যে এই ছবিগুলার প্রমোশনটা করবেন, কারণ আমরা জানি যে বাহান্ন বছর সোহেল রানা স্যার এই বাংলাদেশকে অনেক দিয়েছে, অনেক। এখন সেটা থেকেই কিন্তু আমরা একটু কি বলে আমরা দাবি নিয়ে বলতে পারি যে মাসরুর পারভেজ যে ছবিটা বানিয়েছে, আপনারা আমার এখানে যে গণমাধ্যম কর্মীরা ভাই বোনরা আছেন সবাই এটার অনেক অনেক প্রচার করবেন।
আর কোনো কোশ্চেন?
আমি অনেক কিছু বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি। আর কি
আপা আপনার নতুন সিনেমা কি আসছে
আপা আমি তো শুনি নাই লাস্টে আসছি।
আমার নতুন সিনেমা বলি বলি
বলেন? নতুন সিনেমা।
আপা ওই যে আমি একটা প্রশ্ন করতে পারি যে
যে ওনার সিনেমাটা বলবো না? নতুন সিনেমা, আমি যে সিনেমা আমি যে সিনেমা করি সেটা আপনাদেরকে একটু জানতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আপনার নতুন সিনেমা কি আসছে তাহলে? জি জি, সেজন্যই তো আপা আমি সঠিক প্রশ্ন করেছি আপা।
আমার আমার নতুন সিনেমা অনেকগুলা, ব্যাস। মানে আমার মনে হচ্ছে যে সিনেমার সেই দুই হাজার সাত আট যেরকম আমি ব্যস্ত ছিলাম, আমি প্রচণ্ড রকম টায়ার্ড হয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তার একমাত্র কারণ হলো এগারো তারিখ থেকে কন্টিনিউয়াসলি আমি ঈদের কাজ, ঈদের নাচের প্রোগ্রাম, ঈদের টক শো, ঈদের নাটক, ঈদের বিজ্ঞাপন আমি একটানা করে যাচ্ছি। আর নতুন আমার যে যে কাজগুলো আসছে, আসলে মনোলোকের জন্য আমরা অনেক দিন ধরে, যেহেতু আজকে এখানে এতগুলি গণমাধ্যম কর্মী আছে, মনোলোকের জন্য আমরা অনেক দিন ধরে আসলে সেন্সর অপেক্ষা করছি। আমার আসলে একটু সেন্সর বোর্ড না, সেন্সর বোর্ডে এখনো ছবিটা উঠানোই হয়নি। যারা সেন্সরের যিনি ডিজি আছেন, আমি একটু জানতে চাচ্ছি ছবিটার প্রবলেম যদি থাকে তাহলে আপনি একটু আমাদের সাথে, মানে আমাদের ডিরেক্টরকে জানান যে ছবিটা, কারণ একটা ছবি, এই ছবিটা খুব পলিটিক্যাল ছবি, তো এই এই জায়গায় সমস্যা আছে, তো আর আপনাদেরকেও বলবো যে আসলে এই ছবিটার মাধ্যমে কিন্তু আপনারা অনেক কিছু পাবেন, অনেক ইতিহাস আছে এই ছবিটাতে। ওটার পরে যেটা হলো যে আমাদের জন্য আরেকটা খুবই মানে সুসংবাদ হলো দেলোয়ার জাহান ঝন্টু ভাই যে সুজন মাঝি ছবিটা, সুজন মাঝি ছবিটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখতে চেয়েছে। মানে আমি কেন চেয়েছে আসলে ওই সময়টা আমি বাংলাদেশে ছিলাম না, প্রডিউসার এবং ডিরেক্টর জানালো যে প্রাইম ড্রাইভে অলরেডি পাঠানো হয়েছে, সুজন মাঝি হবে। সুজন মাঝিও কিন্তু রিলিজের একটা পর্যায়ে আছে। তারপরে আছে হলো রাসেলের জন্য অপেক্ষা। তারপরে আমি কাজ করে রেখেছি হলাম ফু একটা সিনেমা, কিন্তু ছবিটার নাম আপনারা সবাই প্রচার করছেন আজান, আসলে ছবিটার নাম চেঞ্জ হবে, এটারও আমি কাজ করে রেখেছি। আমি কাজ করে রেখেছি মুক্তির ছোট দিন, মুক্তির ছোট গল্প, আমি কাজ করে রেখেছি সুস্বাগতম, আমি কাজ করে রেখেছি ভাষার জন্য মমতাজ। এই
আপা, আপনি মানে সেক্রেটারি হওয়ার পরে এনজয় কেমন করছেন?
খুব এনজয় বলতে এনজয় কেমন করছি কথাটা তো শুনতে একটু কেমন লাগে, আসলে এনজয় না, যেটা হলো যে অনেক বেশি কাজ করতে হচ্ছে এবং আমাদের যেটা কথা ছিল যে আসলে কেউ এই পদে থাকলে কাজ করতে পারে না, তা আমি কিন্তু অনেক কাজ করছি। এবং এবার ঈদে আপনারা আমাকে চট্টগ্রাম বিটিভি থেকে তারার মেলাতে পাবেন। আমরা চট্টগ্রামে গিয়ে অলরেডি রেকর্ডিং করে এসেছি, ভীষণ রাইস কুকারে আমি অলরেডি বিজ্ঞাপন করে ফেলেছি। পাঁচ বছর ধরে কিন্তু আমরা একটানা মহব্বত ব্যাপারই করি দোদুল ভাইয়ের সাথে, সেটা তিন বছর সবাই আমরা জানি যেটা বন্ধ ছিল, এবার এটা আসছে। এবারের সিকোয়েন্সটা খুবই সুন্দর, সেটা ইরিশ জাকেরের সাথে। আর অনেক টিভির টক শো।
আপা, এই যে এবার ঈদে অনেকগুলো সিনেমা আসছে, আপনারা শিল্পী সমিতি থেকে বরাবরই সব সিনেমার পক্ষে থাকেন বা প্রচারণা করেন যতটুকু সম্ভব। এবারকার সিনেমাগুলো নিয়ে যদি আপনাদের কোনো উদ্যোগ থাকে বা
ভাই
zayed khan সব সিনেমাতে যায়, আপনি যান না কেন এরকম প্রশ্ন আছে আপা, সরাসরি বলেন।
zayed khan কোন ছবিতে গেছে,
মানে সব সিনেমা সব অনুষ্ঠানেই যায়,
আপা এরকম না, জায়েদ খানের প্রসঙ্গ আমরা টানতেছি না আপা।
কোন ছবিতে বলেন তো,
সব সিনেমা মানে সব অনুষ্ঠানে যায়।
আপা আমরা জায়েদ জায়েদ খানের প্রসঙ্গ টানতেছি না, আপনি নর্মালি বলেন।
কোন প্রোগ্রাম, কোন প্রোগ্রাম একটু কে প্রশ্নটা করেছে, কে উনি একটু হাত উঠাবেন
আপা আমি প্রশ্ন করছি যে
কি? না না না, এই প্রশ্নটা কে করছে, কে, কোন ভাই,
এই যে এই প্রশ্নটা উনি করছে, এই যে ওই ভাই এই যে এই যে উনি, এই
কি?
কে
যে উনি আপা,
ও
সব প্রোগ্রামে যায়, কোন প্রোগ্রামে যায়?
এই যেমন একটা সিনেমা রিলিজ হলো কয়েকদিন আগে, ফিরে দেখা, এরকম এগুলো।
ফিরে দেখাতে, ফিরে দেখাতে আমাকে ইনভাইট করে নাই, পেয়েছেন?
আপু যায় নাই।
জি জি জি,
আর না না, ফিরে দেখাতে আমাকে ইনভাইটেশন করা হয় নাই। তারপর না না না, আপনি এবার আপনি এবার নাম বলবেন, আমি আপনার নাম ধরে ধরে বলবো।
ও যে কোনো অনুষ্ঠানে, কালচারাল অনুষ্ঠানগুলোতেই যায়।
এবার বলেন, বলেন, যেমন বলেন না প্রোগ্রামগুলো বলেন।
মানে কয়েকটা অনুষ্ঠানে গেছি আপা, যেমন জি
আপা ওটা বাদ দেন,
না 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 না, গণমাধ্যম কর্মী আছে, এই যে এই যে
জি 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 জি
উনি প্রশ্নটা করলো কেন?
উনি, না না না, উনি প্রশ্ন করছে না এবার।
আপা বাদ দেন, এই মাঝখান থেকে
জি জি।
আচ্ছা, প্রেম প্রীতি বন্ধনও আমাকে দাওয়াত দেওয়া হয় নাই।
তাহলে আপনাকে দাওয়াত দেয় না, ওকে দাওয়াত দেয়, কারণ কি?
তারপর
আপনি তো এখন স্ট্যান্ডিং সেক্রেটারি, কেন দিবেন না দাওয়াত?
কার একটা মিনিট, একটা মিনিট।